আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জটিল ও ব্যয়বহুল চিকিৎসা অনুদানের আবেদন করবেন কিভাবে, আপনারা এই অনুদানটা পাবেন কিভাবে, সেক্ষেত্রে অনলাইনে একটা আবেদন করতে হবে এবং অফলাইনে এই খরচের ভাউচার টাইপ করতে হবে এবং ড্রাফট লিখতে হবে। এই সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি কি একটা ওয়েবসাইটে ঢুকছি, ঢুকে এখানে জটিল ও ব্যয়বহুল এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আগে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে শুধু লগ ইন করবেন, না থাকলে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি, মোবাইল নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি, সেভ করে নেব। এখানে আপনারা লগ ইন করার পর এই প্রোফাইলটা, এই নামে এখানে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকে প্রথমে আপনারা কী করবেন, ছবি একটা আপলোড করতে হবে। ছবি 300 × 300 পিক্সেল সাইজ দিয়ে এই এখানে আপলোড করে দিবেন। ছবি পরিবর্তন অথবা নতুন আপলোড যেটি হোক, এখানে ক্লিক করলে সরাসরি আপনাদের ব্রাউজে নিয়ে যাবে। ব্রাউজে নিয়ে গেলে এখান থেকে আপনারা ছবিটা ব্রাউজ করে দিবেন। দেওয়ার পর এগুলো একটু খেয়াল করে দেখবেন, স্কুল ঠিক আছে কিনা, পদবি ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনারা এখানে সেভ করে নেবেন নিচে অংশটাতে। এখন সরাসরি শেষ প্রোফাইলের কাছে এখন আবেদনপত্র ক্লিক করতে হবে। বাম পাশে আবেদনে ক্লিক করলে তারপরে আবার আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। করার পর সোজা আপনারা নিচে চলে যাবেন, স্ক্রল করে নিচে গিয়ে এখানে একটা টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে তারপর আপনারা এখানে সামনে এগিয়ে যাবেন। যাওয়ার পর আপনাদের অর্থাৎ কর্মচারীর কর্মস্থলের ঠিকানা, কর্মচারীর কর্মস্থল, সে কোথায় কর্মরত, এগুলো সিলেক্ট করবেন উপর থেকে। উপর থেকে সিলেক্ট করে এখানে নিচে চলে আসবেন। এখানে একদম সহজ, তেমন কিছুই না, তবে ড্রাফটগুলো একটু হিসাব নিকাশ আছে, টাইপ করে যেভাবে ওইখানে আপনারা এখানে কি দিবেন, চিকিৎসা সংক্রান্ত, উপরে আমি দিচ্ছি, হ্যাঁ, চিকিৎসা সংক্রান্ত তথ্য। প্রথমে কি দিবেন, রোগের ধরন, রোগের ধরন কি স্টাইলের রোগটা, এখানে ক্লিক করলে লিস্ট আসবে। তারপরে এগুলোর মধ্যে যদি না মিলে তাহলে অন্যান্য জটিল রোগ একটা অপশন আছে, এটা দিয়ে দিবেন। তারপর এখানে মোট খরচের পরিমাণ, টোটাল কত টাকা খরচ হয়েছে, এটা কিন্তু অফলাইনেও ভাউচার দেখাতে হবে, টাইপ কইরা একটা ভাউচার আকারে লিখতে হবে এবং এখানে দিতে হবে। অনলাইনটা করার পর এখান থেকে প্রিন্ট করার পর পরবর্তী আরও কি করবেন, সামনের দিকে আসতেছে। এখানে রোগের নাম লিখবেন, তার স্পেশালিটি, আসলে স্পেশাল রোগটার নাম কি, এখানে প্রথমে বাংলা লিখবেন, ডান পাশে আবার ইংলিশও। এখানে শুধু এখানে রোগের নাম বাংলা ইংলিশ যে কোনো একটা লিখতে পারেন, সমস্যা নেই।
এটার ক্ষেত্রে এখানে রোগের নাম আপনারা এগুলো পাবেন, আপনাদের ডকুমেন্টসে সবগুলো আছে, কিন্তু এগুলো আমি মুখস্থ দিই না, এই ডকুমেন্টস অনুসারে দিতে হবে সবগুলো। কেননা এখানে 2 লক্ষ টাকা জটিল ও কঠিন রোগের অনুদান পাওয়াটা এটা চারটিখানি কথা না এখানে। এই জন্য সবগুলো সঠিক এবং রিয়াল ইনফরমেশনগুলো আপনারা দিতে হবে। উপরে শূন্য দিছি, অর্থাৎ পূর্বে আরও আগে একবার পাইছেন কিনা জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা, আমি শূন্য দিয়ে আসছি। এখানে ব্যাংক হিসাবের তথ্যগুলো আপনারা দিবেন, ব্যাংকের নাম দিবেন, তারপর জেলা দিবেন, তারপর এখানে শাখা দিবেন, কোন শাখায় আপনার যেই চেক বইটা দিবেন, অ্যাকাউন্ট দিবেন সেটা কোন শাখায়, অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করবেন। করার পর এখানে হিসাবধারীর নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর হিসাবধারীর নামটা দিবেন ডান পাশে। এখানে ব্যাংক সংক্রান্ত তথ্য, তাহলে এখানে শেষ। এখানে ব্যাংক অ্যাকাউন্টটা লেখার পর ডান পাশে কি করবেন, ব্যাংক হিসাবধারীর নাম, অর্থাৎ চেকের ভিতরে ব্যাংকে কর্মচারীর নামটা কিভাবে দেওয়া আছে ঠিক এইভাবে টাইপ করবেন। এখানে হচ্ছে কর্মচারীর অফিসের সমস্ত তথ্য, অফিস প্রধানের তথ্য, কর্মচারীর অফিস প্রধানের তথ্য, অফিস প্রধানের নাম, পদবি, টেলিফোন নাম্বার, অফিসের নাম, তারপর অফিসের ইমেল অ্যাড্রেস, এগুলো আপনারা এগুলো লিখে যাবেন। আপনাদের যে যেই অধিদপ্তরে কর্মরত ওই অধিদপ্তরে আপনার সেক্টরের বসের নাম, তার পদবি, অফিসের নাম, এগুলো লিখে যাবেন। আমি দেখেন আমি আমার মতন লিখতেছি। অফিস প্রধানের ইমেল অ্যাড্রেসটাও লিখবেন। লেখার পর সবগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনারা চেক করে নেবেন, বিশেষ করে অ্যাকাউন্ট নাম্বারগুলো এগুলো চেক করে নেবেন। তারপর সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। আবার আমাদের একদম কাজ শেষ, এখানে আর কোনো কিছু না। কনফার্ম দিতে হবে। কনফার্ম প্রেস করার পর এই যে এখানে চলে আসছে। এখনও পর্যন্ত আপনারা সংশোধন করতে পারবেন যদি করতে চান, নাহলে দাখিল করুন অপশনে ক্লিক করে নিশ্চিত করুন দিয়ে দিবেন। আমি আর চেক করব না, সংশোধন করব না, সরাসরি দিয়ে দিচ্ছি। এখানে প্রিন্ট অপশন থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট অপশন থেকে ডাউনলোড করবেন না, এটা ডাউনলোড দিলে এটা চূড়ান্ত ফরম্যাটটা আসলে সুন্দর না। প্রিন্ট অপশন দিয়ে প্রিন্ট করে নেবেন। তারপরে হচ্ছে স্বাক্ষরযুক্ত খরচের হিসাব বিবরণী, এইভাবে একটা ফরম্যাট তৈরি করতে হবে। বাসন নং, খরচের বিবরণী, ব্যয়িত টাকা, অর্থাৎ এইভাবে কোন ভাউচারে কত টাকা আছে কি হিসাবে, এগুলো এইরকমভাবে একটা ফরম্যাট তৈরি করতে হবে আপনারা। আমি এগুলো তৈরি করে নিচ্ছি।
এগুলো তৈরি করতে হবে। কোন বাউচারটা কি খাতে ব্যয় হয়েছে। এখানে দেখেন ব্যবস্থাপত্রের মূল কপি, পরামর্শ ফি, টেস্ট ফি, বিভিন্ন কিছু, এগুলো আমি লিখলাম ধাপে ধাপে। লেখার পর ডান পাশে আমি টাকার অঙ্কটি লিখব, কোন বছরটা কি খাতে কত টাকা হয়েছে। তো এটা এক পেজ আনতে হবে, আমি একটু সাইজ করে নিচ্ছি এখানে। তারপর এই যে এটা নিচে চলে গেছে, একটু উপরে আনতে হবে। এটা হচ্ছে মূলত সরকারি চাকরিজীবী যারা তারাই পাবে, সব রকমের সরকারি চাকরিজীবীরা পাবে না। প্রাইমারি স্কুল, তারপর উপজেলা যত প্রকার অধিদপ্তরগুলো আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, নির্বাচন অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর, তারপর হাই স্কুল না, হাই স্কুল পাবে না, কিন্তু হাই স্কুল পাবে না। হাই স্কুল পাবে তবে সম্পূর্ণ সরকারি হইলে, সম্পূর্ণ সরকারি হইলে তখন পাবে। সম্পূর্ণ সরকারি কলেজ হইলে পাবে, আধা সরকারি হইলে পাবে না। আমি যেটা আবেদন করতেছি এফপিবি পরিবার পরিকল্পনা তারা পাবে, হেলথ মন্ত্রণালয়ের তারা সবাই পাবে। একটা আছে হলো স্বাস্থ্য অধিদপ্তর, আরেকটা আছে হলো পরিবার পরিকল্পনা যেটাকে বলে, ওরাও পাবে। প্রাইমারি স্কুলের টিচাররা অবশ্যই পাবে। আমি আবারও বলতেছি, স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে যারা আছে সবাই পাবে, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যারা আছে সবাই পাবে। হাই স্কুল যেটা সম্পূর্ণ সরকারি, যেমন প্রত্যেকটা উপজেলা একটা করে সরকারি স্কুল থাকে, ওরা পাবে। সম্পূর্ণ সরকারি যারা, এটা ওরা পাবে। তারপর হচ্ছে উপজেলা সমাজসেবা অধিদপ্তর বলেন, প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়, তারপর জজ কোর্ট, জজ কোর্টের যারা আছেন তারাও পাবে। যেমন আজকে আমি একটা জজ কোর্টে আবেদন করছি, তারাও পাবে। এটা এই সবাই আবেদনগুলো করতে পারে। আমি দেখেন এই ফরম্যাটগুলো আমি একটু ব্লার করে রাখবো, কিন্তু ব্লার করে রাখবো কারণ এই তথ্যগুলো আমি যদি একটু ভাষায় রাখি তাহলে ইউটিউব অথরাইজ আমাকে কমিউনিটি গাইডলাইন দিয়ে ভিডিওটা ডিলিট করে দিবে, এই জন্য একটু ব্লার করে রাখা হলো। কথাগুলো মন দিয়ে শুনতে হবে। আমি উপরের ভাষাটা লেখার পর এখানে একটি ড্রাফট লিখতে হবে। উপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা শিক্ষা অফিস বুড়িচং কুমিল্লা দিয়ে, তারপর ইমেল অ্যাড্রেসটা দিলাম, স্মারক নাম্বার দিলাম, তারিখ দিলাম। তারপর বিষয়টা হচ্ছে কি, জটিল ও ব্যয়বহুল চিকিৎসা অনুদানের আবেদনপত্র প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে মহোদয়ের সদবগত প্রয়োজন ও কার্যার্থে সবিনয় জানানো যাচ্ছে যে, তারপর অত্র উপজেলা ঠিকানা দিবেন, উমুক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উমুক টিচার উমুক নাম এর জটিল ও ব্যয়বহুল চিকিৎসা অনুদানের আবেদনপত্র ও প্রয়োজনীয়, এই যে দেন, আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রাদি অফিসে আবেদন প্রেরণ প্রসঙ্গে প্রেরণ করেছেন। আমি এগুলো টাইপ করতেছি, এই ফরম্যাটটা আপনারা এগুলো ফলো করবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন প্রয়োজনে। এইভাবে একটি ড্রাফট লিখে এই সমস্ত কাগজগুলো সহ আপনার সমস্ত হার্ড কপিগুলো এইটা এই মন্ত্রণালয়ের অধিদপ্তরে, এই মন্ত্রণালয়ে পাঠাতে হবে, ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে, ডাকযোগের মাধ্যমে। আরও বহুত কাজ আছে, এগুলো আপনারা জেনে নেবেন যারা জানে। এখানে উপজেলা ওই জেলা প্রাথমিক শিক্ষা অফিসের রিকমেন্ড লাগে, এগুলো আপনারা করে নেবেন। আমি অনেকেই অনলাইন আবেদনটা করতে পারে না। অনলাইন আবেদনে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অনলাইন আবেদনে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথায় কোন জায়গায় কি সমস্যা। এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে ড্রাফটটা লেখার পর এখানে কি কি সংযুক্ত করতে হবে এটা একটু ফলো করেন আপনার স্ক্রিনে। কি কি সংযুক্ত করতে হবে এখানে আপনারা ফলো করেন, স্ক্রিনশট দিয়ে নেন প্রয়োজনে। ঠিক এইভাবে পাঠাতে হবে, এই ফরম্যাটে এইভাবে আপনারা এগুলো লিখতে হবে। আমি কিন্তু এগুলো মোটামুটি অ্যাভেলেবেল করি, প্রিন্ট করে নেবেন। আজ তাহলে এটুকু, দেরি করব না। আপনারা সংক্ষিপ্ত আকারে কোনো কিছু বুঝতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।